আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে যে আমার আম্মুর জন্য একটা ব্লগ আমি বানাচ্ছি। আমাদের পানি নাই, আমাদের মোটর নষ্ট হয়ে গেছে, তো পানি খেতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। পানি একদমই নাই, টাঙ্কিতে একদম খালি। তো আজ আমি এমনি কাজ করতে পারি না, কারণ হচ্ছে আমি সকালে কোচিংয়ে যাই, দেন তারপর হচ্ছে এখান থেকে স্কুলে যাই, তারপর স্কুল থেকে 4টা বাজে আসি। তো সেই জন্য আমি সময় পাই না, আমার আম্মুকেও কাজে হেল্প করতে পারি না। তো আজকে যখন শুক্রবার, আমার আম্মু হচ্ছে যে যেখান থেকে আমরা পানি আনি মানে অন্য বাড়ি থেকে, তো আমার আম্মু হচ্ছে ওইখান থেকে পানি আনতে গেছে। দেন আমি হচ্ছে যে ঘরও ঝাড়ু দেওয়া হয়নি, আমি ভাবতেছি আমার আম্মুকে আজকে টুকিটাকি দুই একটা হেল্প করে দিই, আমার আম্মুর কাজটা একটু সঞ্চয় করি। আমার আম্মু তো এমনি প্রতিদিন সব কাজ আমার আম্মুই করে, আজকে না হয় আমি একটু করে দিই, জাস্ট বেশি কিছু না, এই যে বিছনা গোছানো আর হচ্ছে যে একটু ঘরটা ঝাড়ু দেওয়া, এর চেয়ে বেশি কিছু না। তো আমি হচ্ছে এখন আমার রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে সামনের রুমে চলে আসছি। তো আমাদের ভাইয়াদের বিছনাটাও আমি গুছাই ফেলতেছি, দেখো অনেক সুন্দর করে আমি আস্তে আস্তে গুছাই ফেলতেছি আমাদের ভাইয়াদের বিছনাটাও। তো দেখো, আর তোমাদের কেমন লাগতেছে বলবা। এটা হচ্ছে যেহেতু আমি ক্যামেরাটা সেটিং করছি, তো দেন হচ্ছে এখন আমি কাঁথাটা, কম্বল বলা আর কি, ওইগুলো ভাঁজ করে নিচ্ছি। আর তোমরা কিন্তু একটু সাপোর্ট করো সবাই। তো দেখো, আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবা। আমি যেরকম পারি ওরকমই আমার আম্মুর জন্য একটা ব্লগও তৈরি করছি। তো আমি যেরকম পারি ওরকম করছি। তারপরে দেখো আমি সুন্দর করে বিছনাটাও, বেডশিটটাও বিছনার মধ্যে গুছাই ফেলতেছি। তো আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলবা। আমি আমার আম্মুর জন্য একটা ছোটো করে ব্লগ বানাইছি। আমি আস্তে আস্তে বিছনা গুছাই ফেলতেছি, দেখো। তো আমি হচ্ছে করে ফেলছি এখন। তো আমি আমার আম্মুকে কিছু হেল্প করতেছি, তোমরা কি করো? তো এটাও শেষ, এখন আমি ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘর ঝাড়ু দিতেছি আমি, ঘর ঝাড়ু। দেখো, আমি অনেক সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো আমি ঘর ঝাড়ু দিচ্ছি এখন, আবারও ঘর ঝাড়ু, মানে ফুল ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখো ময়লাগুলো নিয়ে ফেলতেছি বেলচার মধ্যে, নিয়ে হচ্ছে আমি এখন ফেলে দিচ্ছি ঝুড়ির মধ্যে ওগুলো। তো আমার ব্লগটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবা। আমি আমার আম্মুকে যেরকম পারি ওরকম হেল্প করছি। তো রান্নাঘর হচ্ছে, এটা হচ্ছে ফ্লোর কর্নার, তো এখানে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এখন তোমরা দেখো যে আমার আম্মুর রুমটাও ক্লিন হয়ে গেছে, একদমই ক্লিনার। তারপরে এই যে সামনের রুমটাও ক্লিনার হয়ে গেছে একদমই। তো এই যে আমার রুম, আমার রুম একদম ক্লিন আছে সব দিকেই। ওকে, আমি হচ্ছে এখন আমার রুমের পর্দাটা হচ্ছে সেটিং করে নিয়েছি। তারপরে এই যে আমার আম্মুর রুমেরটাও ঠিক করে দিয়েছি। তো তোমরা কেমন লাগছে অবশ্যই বলবা। আল্লাহ হাফেজ, বাই বাই।